আজকে তোমাদের সামনে বিয়োগের বর্গ করে দেখানো হবে। গত ক্লাসে তোমাদের যোগের বর্গ করে দেখানো হয়েছিল, আজকে দেখতে থাকো তোমরা এই বিয়োগের বর্গ কিভাবে করব। চলো তাহলে শুরু করি। বিয়োগের বর্গের সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান কি, আগে সূত্রগুলো আমি শিখিয়েছিলাম, A square minus two A B plus B square. তাহলে আমরা ধরবো এক্স মাইনাস থ্রি এর হোল স্কোয়ার। তাহলে এটা আমরা কি করে করব, এই এটা হচ্ছে এক্সটা এ আর থ্রিটা বি, এই ধরে আমরা করব। তাহলে কি এ এর স্কোয়ার, তাহলে এখানে এক্স স্কোয়ার বসাবো, এই মাইনাস মুখস্থ, এই দুই মুখস্থ বসিয়ে দেবো। তারপর কি বসিয়েছি, এ আর বি, এরা দুজনে বসে গিয়েছে, তাহলে এক্স আর থ্রি আমরা বসিয়ে দেবো, এক্স আর থ্রি আর প্লাস চিহ্ন প্লাস বসিয়ে দেবো, আর বি স্কোয়ার মানে তিন স্কোয়ার, তাহলে সমান এক্স স্কোয়ার বসে গেল, মাইনাস বসিয়ে দিলাম দুই তিনে ছয় আর এক্স আর প্লাস তিন ত্রিকে নয়, মানে তিন গণিত তিন সমান নয়। আরেকটা দেখিয়ে দিচ্ছি, ধরো এক্স মাইনাস সি, তাহলে কি হবে, এক্স স্কোয়ার মাইনাস মুখস্থ, তারপরে টু লিখে দেবো, তারপর এক্স, তারপর সি, তারপর সি এর স্কোয়ার। তাহলে তোমাদেরকে একটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, হোমওয়ার্ক দিলাম বি মাইনাস সি এর হোল স্কোয়ার সমান কত হবে, এটা তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।